হাই গাইস, আসসালামু আলাইকুম। আমার হাতে এই মুহূর্তে ব্লু দেখতেছেন। তো আমাদের এদিকে কিন্তু ব্লু পাওয়া যায় না, আমরা হচ্ছি কিশোরগঞ্জ সদরের মানুষ। এগুলো হচ্ছে ঢাকা থেকে আনা হয়েছে। যাই হোক, আপনার সাথে শেয়ার করতেছি মূল কারণ হচ্ছে এই ব্লু নিয়ে অনেক আলোচিত সমালোচিত হচ্ছে রাফসান, মানে রাফসান দা ছোট ভাই, আপনার হয়তো তাকে চেনেন। সে বাংলাদেশের একজন খুব ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার। আমি পার্সোনালভাবে তাকে খুব ভালোবাসি বা তার ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে, আমি অলওয়েজ তার ভিডিও দেখি। তো যাই হোক, তো এই ব্লু নিয়ে এত আলোচিত আর সমালোচিত হচ্ছে, বিশেষ করে তার নাকি তিন কোটি টাকা তার বাবার লেন আছে, এইগুলা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, বিশেষ করে বাংলাদেশের রোস্টাররা। যাই হোক, এগুলা কিন্তু আমি ট্রাই করছি। তো আমি চাচ্ছি এই যে এখানে দেখেন, হ্যাঁ আমার ভাই বাতি যারা, এর দিয়ে দেখি আমাদের গ্রামের মানুষ যারা, এরা কিন্তু গ্রামের অথেন্টিক মানুষ, ঠিক আছে? তো তারাই কিন্তু অথেন্টিক রিভিউটা দিব। জানি না তাদের কাছে কেমন লাগে। নে ল তুই এটা লিচি ফ্লেভারটা, হ্যাঁ খা দেখি, খা খা কইবে কেমন লাগে, ঠিক আছে? খা খা, কেমন
ভালোই লাগে,
মানে মানে কের মতো লাগে দেখো,
চিনির মতন লাগে।
চিনির মতো না, মানে এটা হচ্ছে লেমন আর কি।
দেও আমি একটু খাই দেখি।
আচ্ছা তুই খা, তুই খা, হ্যাঁ চিনির মতো খাইতেছে, কেমন লাগে
এটা তো লেবুর লাগান, চিনি দিতে হইছে, লেবু দিতে হইছে, এটির মতন লাগে।
মানে? আচ্ছা যাই হোক, নেই দেখা।
ডাইরেক্ট লেসু খাইছি জীবন রে শালা, কি মজা লাগে। এটা তো বেশি, এটা ভাল লাগে না, এটা ভাল লাগে।
আচ্ছা যাই হোক, নে। আচ্ছা এটা ভালো লাগে না, তুই খা দেখি, তুই খা কি কয়
হ্যাঁ।
আইডিয়া ডাইরেক্ট লেজু করলে চলে ভাই, লেজু খাইছি,
লেসু। আচ্ছা যাই হোক, না এটা দুইজনে মিলে খা। মূল বিষয়টা হইতেছে মানে যেটা লিচির ফ্লেভার বা লিচির মতোই লাগে, আমার কাছে খুব ভালো লাগে।
লেজু খা।
আর এটার ফ্লেভারটা হইতেছে আমরা বিভিন্ন জায়গা থেকে আপনার লেবু দিয়ে শরবত খাই বা লেমনের যে ফ্লেভার, এটা মোটামুটি পাওয়া যায়, যেটা ইলেকট্রিক ড্রিঙ্কস আর কি। তো ইলেকট্রিক ড্রিঙ্কস মানেই তো আপনারা বুঝেন ইলেকট্রিক লাইট ড্রিঙ্কস আর কি। তো যাই হোক, এটা আমার কাছে মনে হয় যে এটা মানে একটু মিষ্টি জাতীয় আর কি। এটার মধ্যে হচ্ছে আপনার সুগারই দেওয়া হয়েছে প্রায়, দেখা যাইতেছে মানে চিনি আর কি, প্রায় নাইন দশমিক টেন, তো অনেক বেশি আর কি। তো সেটা যদি একটু কম রাখা হইতো তাহলে এটা যে অথেন্টিক যেই ফ্লেভার বা অথেন্টিক যে ভালো লাগা, সেটা আসলে অনেকটা ভালো লাগতো। এটা কিন্তু গলায় ধরে না আর কি। আর আরেকটা কথা বলতে চাই, যেহেতু আমাদের দেশীয় পণ্য, তো সেই দিক দিয়ে আমাদের আসলে ইগনোর করার কোনো প্রয়োজন আসে না। আমরা আরও তাকে এক্সপায়ার করব যাতে সে আরও ভালো কিছু করতে পারে। অনেক ধরনের ফ্লেভার আছে, আমার কাছে দুইটাই ছিল আর কি। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছিলাম, তো আমি আসলে দেশীয় পণ্যর উপরে আমি কোনো ধরনের নেগেটিভ কিছু বলতে চাই না, আর আমি বললেই কি ঠিক আছে। আর বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা যেভাবে বলতেছে, মানে এই যে ব্লু নিয়া অনেক ধরনের কথা বলতেছে, তো এগুলো আসলে আমি যেটা মনে করি আমাদের দেশীয় পণ্য হিসাবে আমাদের হিসাবে এটা আসলে গ্রহণ করা উচিত। যেহেতু প্রাইসটা একটু বেশি, মানে এটা যে ফ্লেভার বা খেতে যেরকম স্বাদ আর কি, তো সেই দিক দিয়ে বিবেচনা করলে ষাট টাকা প্রাইস একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, আর একটু আপডেট করলে মনে হয় যে আমাদের জন্য অ্যাভারেজ, কারণ হচ্ছে পাঁচশো মিলি যেহেতু পাঁচশো মিলি ষাট টাকা, এটা তো স্বাভাবিক হতেই পারে। তো যাই হোক, আমি আসলে অনেকক্ষণ ধরে কথা বলতেছি। আর অভিনন্দন রাফসান দা ছোটো ভাই, আমি চাই যে তার পণ্যগুলা আরও উপরের দিকে যাক। কিছুদিন আগে হয়তো তাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছিল তার কোম্পানিকে আর কি, নোংরা পরিবেশ ছিল। আসলে আমাদের পণ্য বা দেশীয় পণ্য বা বিভিন্ন ব্র্যান্ডের যে পণ্যগুলো আছে, আপনারা তাদের ফ্যাক্টরি গিয়ে খোঁজ নিয়ে দেখেন, অনেক ফ্যাক্টরির মধ্যে আছে যে তাদের যে পরিবেশ খুবই বাজে, অনেক আছে, কিন্তু সেগুলা মানুষ না দেইখা প্রচুর পরিমাণে যে কোনো খাদ্য মানুষ খাইতেছে। তো এটা নিয়ে এত আলোচিত আর সমালোচিত হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা দেশীয় পণ্য যেহেতু, আমরা চাই যে আমাদের পণ্যটা আরও সামনের দিকে এগিয়ে যাক, তো তো আরও ভালো কিছু করতে পারে রাফসান দা ছোটো ভাই। তো তার জন্য অবিরাম ভালোবাসা, আর আমি গ্রামের মানুষ। তো আজকে ভিডিওটা খুবই চমৎকার। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।